Hello friends, welcome back to my channel Priya's Vlog. বন্ধুরা, রাতে ঘুমানোর আগে যদি তোমরা aloe vera gel এইভাবে লাগাতে পারো, তোমাদের স্কিন ফর্সা, উজ্জ্বল এবং টান টান হয়ে যাবে। বুড়িয়ে যাওয়া বা কুচকে যাওয়া ত্বক কিন্তু আবারও টান টান হতে শুরু করে দেবে। স্কিনে যদি তোমাদের মেচেদার দাগ থাকে, সেটিকেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে দেবে এই রেমেডিটা। বন্ধুরা বন্ধুরা আর কয়েকদিন পরেই তো ঠান্ডা পড়েই যাবে। aloe vera gel দিয়ে তৈরি এই রেমেডিটা তোমরা যদি রেগুলার ইউজ করতে পারো, তোমাদের স্কিন কিন্তু ফর্সা, উজ্জ্বল এবং টান টান হয়ে যাবে। তোমাদের স্কিনের মেচেদার দাগ, কালো দাগ কিংবা ব্রণর হয়ে থাকা সমস্ত কালো যে দাগ হয়ে থাকে না আমাদের স্কিনে, সেগুলোও কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে তিন দিনের মধ্যে। তোমরা এই রেমেডিটা তিন দিন ব্যবহার করো, দেখবে তোমরা কত ভালো রেজাল্ট পাবে। এই রেমেডিটা বন্ধুরা বারো বছরের বাচ্চা থেকে বড় পর্যন্ত প্রত্যেকেই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এই শীতে তোমাদের স্কিন একদম রুক্ষ শুষ্ক হবে না, স্কিনের সমস্ত ডেড সেলস কিন্তু উঠে যাবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিচ্ছি এক চামচ চিনি। চিনি কিন্তু বন্ধুরা আমাদের স্কিনে সমস্ত নোংরা ময়লা পরিষ্কার করে স্কিনে একটা দারুণ চমক এনে দেয়। আর এর মধ্যে দিচ্ছি হাফ চামচ লেবুর রস, আর দিচ্ছি অল্প একটু শ্যাম্পু। তোমরা যদি শ্যাম্পু না দিতে চাও, এখানে কিন্তু তোমরা ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। এইবার চিনি, লেবুর রস আর শ্যাম্পুটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না চিনিটা পুরো গলে যায়। দেখো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইটা তৈরি হয়ে গেল আমাদের ক্লিনজার। বন্ধুরা, যে ক্লিনজারটা আমরা তৈরি করলাম, এটা এবার সারা মুখে খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ক্লিনজারটা তোমরা তৈরি করে একটু বেশি করে তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। তোমরা রোজ এই ক্লিনজারটা দিয়ে মুখ পরিষ্কার করতে পারো। পাঁচ মিনিট এইভাবে খুব ভালোভাবে মুখটা মাসাজ করে নিতে হবে।
বন্ধুরা, তোমরা যদি রোজ এই ক্লিনজারটা দিয়ে মুখ এভাবে পরিষ্কার করতে পারো, তোমাদের স্কিনের সমস্ত নোংরা ময়লা এবং কালো দাগ কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। এবার একটা ভিজে রুমাল দিয়ে আমি মুখটা মুছে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো চলে এসেছে। এই গ্লোটা কিন্তু চিনির জন্য হয়েছে। বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্কিনকে খুব গ্লোয়িং করতে সাহায্য করে। বন্ধুরা, এবার জল দিয়ে খুব ভালোভাবে মুখটা ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, স্কিনটা কতটা গ্লো করছে। বন্ধুরা, এবার আমাদের তৈরি করে নিতে হবে একটা স্লিপিং মাস্ক। আর স্লিপিং মাস্ক বানানোর জন্য আমি এখানে নিয়েছি aloe vera gel. একটা বাটিতে আমি দিচ্ছি এক চামচ aloe vera gel. এর মধ্যে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল আর দিচ্ছি এক চামচ গ্লিসারিন। ব্যাস, এবার আমাদের সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্লিপিং মাস্ক। বন্ধুরা, তোমরা এই স্লিপিং মাস্কটা চার থেকে পাঁচ দিনের জন্য তৈরি করে ফ্রিজে রেখেও ব্যবহার করতে পারবে। বন্ধুরা, স্লিপিং মাস্ক লাগানোর আগে আমি কিন্তু একটু এবার করে নেব টোনিং। আর টোনিং করার জন্য আমি এখানে নিয়েছি গোলাপ জল। গোলাপ জল আমি একটা তুলোর মধ্যে এভাবে নিয়ে নিচ্ছি, নিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, টোনিং করার কিন্তু খুবই দরকার, কারণ টোনিং করলে আমাদের পোর্সগুলো ওপেন থাকলে সেগুলো বন্ধ হয়ে যায়। বন্ধুরা, এক্ষেত্রে তোমাদের যদি গোলাপ জল স্যুট না করে, তোমরা যেই টোনার ব্যবহার করো সেই টোনার তোমরা ব্যবহার করতে পারো এখানে। এবার স্লিপিং মাস্কটা আমি সারা মুখে এবং চোখের তলায় খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই মাস্কটা চোখের তলাতেও খুব ভালোভাবে লাগাবে, কারণ চোখের তলা আমাদের যত বয়স বাড়ে চোখের নিচেটা কুঁচকে যায়। এই কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া ত্বক কিন্তু খুব ভালোভাবে টান টান করতে সাহায্য করে এই রেমেডিটা। বন্ধুরা, তোমরা যদি এই রেমেডিটা রেগুলার ব্যবহার করতে পারো, তিন দিনেই কিন্তু তোমাদের স্কিন ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে ও টান টান হয়ে যাবে।
বন্ধুরা, এই মাস্কটা লাগানোর পর কিন্তু তোমরা জল দিয়ে মুখ ধোবে না বা রুমাল দিয়েও মুখ পরিষ্কার করবে না। এই মাস্কটা সারা রাত আমাদের মুখে লাগিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।